অনেক ভয় পায় এই কবুতরগুলো। এই বাচ্চাটাও অনেক সুন্দর হয়েছে, এই দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে স্বাগতম। আজ আবার দেখাবো আমার কবুতর আপডেট, কবুতরগুলো ডিম বাচ্চা কেমন করছে সেগুলো দেখাবো। কিছু ডিম ফুটছিল সেগুলোর বাচ্চা কেমন হয়েছে সেগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে আটকানো, খুলে দিই। এই যে আমার লটন কবুতর, এখানেগুলো দেখাবো। তারপরে এই যে আমার জালালি কবুতর আছে, বাচ্চার কী অবস্থা সেগুলো দেখাবো, সাথে থাকেন ইনশাআল্লাহ। এই যে জালালি কবুতর দেখে শুরু করি। গত সপ্তাহে আপনাদের দেখাইছিলাম, ছোট ছোট বাচ্চা হয়েছিল, আজ দেখাবো এক সপ্তাহে কত বড় বাচ্চা হলে দেখেন মাশাআল্লাহ। অনেক ভয় পায় এই কবুতরগুলো, দেখেন বাচ্চারা ধরে দেখে আপনাদের, একটা বাচ্চাই ফুটছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো আবার ভিন্ন কালারের হয়, মানে অন্য অন্য বাচ্চা থেকে। দেখেন মাশাআল্লাহ কালো কালো টাইপের, রেখে দেই। বাবাই দেখেন কি ভয় দেখায়। তারপরে এখানে দেখি, এই দেখেন প্রিয় বন্ধুরা আমার লটন কবুতর জোড়া মাশাআল্লাহ, ডিম দেখেন দুটাই পারছে। এরাও সবাইকে একটু ভয় দেখায় মানুষে। তারপরে যে এখানে দেখি কি অবস্থা বাচ্চার, গত সপ্তাহে বাচ্চা ফুটছিল একটা, এই দেখেন এই বাচ্চাটাও অনেক সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সবাই দোয়া করবেন। এই যে এখানে আরেক জোড়া আছে, দেখি ডিম পেড়ে দেওয়ার কথা। এই দেখেন মাশাআল্লাহ, এরা দুটোই ডিম পারছে আল্লাহর রহমতে, সিলভার রেসার মা। দেখেন এইখানে না, এখানে পারে নাই, দেখেন এরাও খুব দ্রুতই ডিম পারবে। তারপরে যে এখানে দেখেন প্রিয় বন্ধুরা খুবই সুন্দর হয়েছে বাচ্চা দুটা এবং বিগ সাইজের বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ। বাচ্চা যদি কারোর প্রয়োজন হয় আপনারা নিতে পারেন বা কিনতে চান বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা বিক্রি করে দেব। তারপরে যে এখানে আরেক জোড়া আছে, এই দেখেন প্রিয় বন্ধুরা খুবই সুন্দর বাচ্চাগুলো। এই কি আইছে, এই দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবারকার বাচ্চাগুলো, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ এইরকম মা বাবা আর এই বাচ্চা দেখেন চমৎকার। তারপরে এখানে কিছু কবুতর বাচ্চা আছে এবং ডিম পারছে, সেগুলো দেখাবো আপনাদের। কবুতরগুলো বেরিয়ে যাক।
এগুলা আছে এখানে, দেখে কি অবস্থা। ওই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে সবজি হুমা দেখেন মাশাআল্লাহ ডিম পারছে। তারপরে এখানে দেখি পারছে না, এখানে খড়কুটো নিচে পারে নাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এখানে এক জোড়া কবুতর ডিম পারছে মাশাআল্লাহ। তারপরে যে এখানে দেখেন একটা বাচ্চা হয়েছে, একটা শুধু, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বাচ্চাটা। এই যে এখানেও খড়কুটো নিচে, এই যে এখানেও নিচে, এরা ডিম পারবে। এই যে এখানে আর এক জোড়া আমার কবুতর আছে, চৈটাল গিরিবাজ কবুতর। দেখি বাচ্চা ফুটছে নাকি না, তবে দ্রুতই বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। এরা বাচ্চাকে আমার যে কবুতরগুলো আছে ডিমে হাতই দেওয়া যায় না। এই দেখেন কবুতরগুলো ছেড়ে দেব, বেরো। এই দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো ওটা উড়াই। আয় এই দেখেন, ওই দেখেন মাশাআল্লাহ, এটা দারুণ লাগছে দেখতে। ওই যে এখানে কিছু কবুতর আছে, এরা উঠতে চায় না। এই দেখেন মাশাআল্লাহ কেমন লাগছে কবুতরগুলা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। দেখেন এই মাথার পাট দিয়ে উঠছে। আজ video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন সবাই সবার জন্য। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।